আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আর যারা আমার চ্যানেলে নতুন তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি তোমাদেরকে দেখাবো বড়ি ভাজি করে। কেউ বড়ি বলি আবার কেউ বট বলি, তো যে যেটা বলেন সেটাই। তো আমি ফ্রিজে রাখা ছিল সেটা ভিজিয়ে ফ্রিজ ফ্রিজ থেকে বাইর করে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা কড়াইতে তুলে নিলাম। তো এটা দিয়ে দিলাম আদা, এটা দিয়ে দিলাম রসুন, এটা দিয়ে দিলাম পেঁয়াজ। ফ্রিজে রাখা ছিল তো এই জন্য এরকম দেখাচ্ছে। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিলাম। ফ্রিজের মশলা আস্তে আস্তে গলে যাবে এজন্য এভাবে দিয়ে দিলাম, ঠিক আছে। ফ্রিজে এরকম থাকলে আইস থাকে, তো আইসটা একটু আগে বাইর করলে আগে বাইর করার মনে ছিল না, এই জন্য ওইভাবেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ, পরিমাণ মতো। তোমরা যে বেশি জিনিস রান্না করলে সেই পরিমাণে বেশি দেও, অল্প রান্না করলে অল্প দেও, এইভাবে। তো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সব মশলাগুলো দিয়ে দেব এইভাবেই। তেলও এর মধ্যেই দিয়ে দেব। মরিচ গুঁড়া দিলাম, যা যা গুঁড়া মশলা সব লাগে গরম মশলার গুঁড়া থেকে নিয়ে সব কিছু দিয়ে দিলাম। তেজপাতাও আস্ত কয়টা তেজপাতাও দিয়ে দিলাম, আর দুটো তেজপাতাও দিলাম। দারচিনি দুই টুকরো, এলাচ দুটো এলাচ দুটো ফাটায়ে দিয়ে দিলাম। এখন তেলও দিয়ে দেব। এখন চুলার হিটটা চুলাটা জ্বালিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে হুম তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম, এসে দেখলাম এই এইরকম হয়েছে। তা হলুদ দিতে মনে নাই, হলুদ দেওয়া হয় নাই, এখন হলুদটা দিয়ে দেব আর নেড়ে ছেড়ে দেবো। এতে দেখো হলুদ দেওয়া হয় নাই। এখন পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলোর সাথে বড়িটা ভালো করে মিশিয়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে প্রায় আমি পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নেব।
পনেরো থেকে বিশ মিনিট পরে এভাবে জাল দেওয়ার পর, অনেক সময় জাল দেওয়ার পর এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। নিয়ে ফ্রাই প্যানের মধ্যে বুড়িগুলোকে ঢেলে দিলাম। এখন ঢেলে দিয়ে এখন ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নেব, যাতে লাল করে ভাজা হয়ে যায়। তো তোমরা বারবার নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। এই পর্যায়ে এসে বারবার নাড়তে হবে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে নেড়ে চেড়ে দিয়ে রান্না করতেছি। তো ভালো করে নেড়ে চেড়ে দেখো তোমরা এই এইভাবে হয়ে গেছে। তো যত লাল করে ভাজা যাবে তত টেস্ট হবে। অনেকে আলু দিয়ে রান্না করে খায়, কিন্তু আমরা আলু দিয়ে রান্না করে কখনো ভুড়ি ভাজা খাইনি। তো ভুড়ি ভাজা আমরা এইভাবেই করে থাকি আমি। তো তোমাদের যদি পছন্দ হয় তোমরা ওইভাবে করে খেয়ে দেখতে পারো, অনেক টেস্টি হয়। তো এ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিও দেখে চলে এসেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি লাইক না দিয়ে থাকো একটা লাইক দিয়ে দিও, আর তোমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তোমার বন্ধুরা সবাই ভিডিও দেখতে পারে এবং ভিডিও থেকে কোনো কিছু যদি ভালো লাগে তাহলে শিখতে পারবে। তো আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।